যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায় ওই দেশে পয়রা লেখা জজ হইয়া কোনো লাভ নেই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দি করে রাখতে হয়, ওই দেশের রাজনীতি করে নেতা হইলে জনগণের জন্য কোনো ফায়দা নেই। 95% মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলাই তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নাই। বলি জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটারে করছো ছারখার, এখন সূর্যের তাপ গায়ে লাগে, তাই তোমাদের বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি করে আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা। বিষয়টা এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কাইটা ফেলাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা।
প্রতিশোধ নিতে যাবেন না, সময়ের অপেক্ষা করুন, কারণ পচা ফলগুলো নিজে নিজেই ঝরে পড়ে যায়।
মার পেটের ভাইও আপন হই না, এতে সন্দেহ করার কিছু নাই। এটা তো বাপের ভাই চাচারা দেখলেই বোঝা যায়।
সবাইকে একদিন মরতে হবে, হয়তো দুই দিন আগে নয়তো দুই দিন পর। কিন্তু এই সমাজের কিছু মানুষ আছে, তারা এটা ভুলে যায় যে তাদেরও একদিন মরতে হবে।